এখানে একসময় আসতেন ক্ষমতাসীন দলের অনেক রথী মহারথী আর প্রভাবশালী কর্মকর্তারা। যেখানে রাত গভীর হলে হিন্দি আইটেম সং আর দামি ব্র্যান্ডের মদের সঙ্গে সুন্দরী নারীদের উদ্দাম নৃত্য চলত। কেউ রাত কাটাতেন এখানেই, আবার কেউ এসব ললনাকে নিয়ে চলে যেতেন নির্দিষ্ট গন্তব্যে। গডফাদার নূর হোসেনের আলোচিত সেই তিন রংমহল এখন শুধুই স্মৃতি। অনেক আগেই পালিয়ে গেছেন নূর হোসেনের তিন রংমহল আলো করে রাখা সাদিয়া, মিতা ও নূরজাহান নামের তিন অপরূপা রক্ষিতা। বহুবার দেখা গেলেও সাত খুন মামলার রায় ঘোষণার পর নূর হোসেনের এসব রংমহল নতুন কৌতূহলের বশে আবারও দেখতে আসছেন এলাকার মানুষ। নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজের নিচে ডিআই বিআইডব্লিউটির এর ল্যান্ডিং স্টেশন সংলগ্ন দোতলা একটি ভবন, শিমরাইল ট্রাক স্ট্যান্ড সংলগ্ন পুকুরের মাঝে টিনশেড বাড়ি এবং বন্দরের কুড়িপাড়ার কিলার সেলিমের বাড়িটি ব্যবহৃত হতো রংমহল হিসেবে। আর ওই তিন ললনা ছিল এই তিন রংমহলের দায়িত্বে। জানা গেছে, পুলিশ প্রশাসন থেকে শুরু করে বিশেষ বাহিনীর অনেকের সঙ্গেই ছিল নূর হোসেনের গভীর সখ্য। ডাকসাইটের অনেক গণমাধ্যম কর্মীও নূর হোসেনের সঙ্গে রাখতেন সার্বক্ষণিক যোগাযোগ। নূর হোসেন বিশাল মাদক ব্যবসা, চাঁদাবাজি, পরিবহন ব্যবসা, দখলবাজি সহ প্রতিটি ক্ষেত্র নিরাপদ রাখতেন যখন যাকে প্রয়োজন তাকেই ব্যবহার করতেন নূর হোসেন। এমনকি দখল করা ট্রাকস্ট্যান্ড মাসের পর মাস চলে আসা অশ্লীল নৃত্য আর জুয়ার মেলার সঙ্গে ব্যবসায়িক অংশীদার করে নিয়েছিলেন বিশেষ পেশার অনেকেই। তবে রংমহলের বাতি জ্বালিয়ে রাখতে নূর হোসেনের সাম্রাজ্য ঘিরে থাকতেন ওই তিন মহিলাসহ ঢাকা মিডিয়ার পাড়ার অনেকেই। এ কাজের জন্য মাসের শেষে তিনি নির্দিষ্ট বেতন পেতেন তারা। সংশ্লিষ্ট সূত্র বলেছে, মূলত কাঁচপুর ব্রিজের নিচে বিআইডব্লিউটিএ এর ল্যান্ডিং স্টেশন সংলগ্ন দোতলা ভবনটি এবং বন্দরের কুড়িপাড়ায় কিলার সেলিমের বাড়িটি ছিল নূর হোসেনের প্রধান রংমহল। সমাজের দামি দামি অনেকেই এখানে আসতেন নূর নূরের বিশেষ দাওয়াতে। রাতের খাবারের মেনুতে কমন থাকত কবুতরের মাংস, হাঁসের মাংস, গরুর ভুনা। সঙ্গে থাকত বিশেষ বিশ্বের দামি ব্র্যান্ডের সব মদ আর সুন্দরী ললনা। এসব উপঢৌকনের মাধ্যমে নূর একদিকে যেমন তার সাম্রাজ্য টিকিয়ে রাখত, তেমনি যে কোনো কাজ বাগিয়ে আনা ছিল সহজতর। অপরদিকে শিমরাইল ট্রাকস্ট্যান্ড সংলগ্ন পুকুরের মাঝে টিনশেড বাড়িটি মূলত ছিল মাছের খামার। প্রশাসনের শৌখিন মৎস্য শিকারীদের এখানে এনে বসে বশ করতেন নূর হোসেন। এলাকাবাসীর ভাষ্যমতে, পুলিশ প্রশাসন এবং বিশেষ বাহিনীর অনেকেই আসতেন এখানে মাছ ধরতে। এ খামার বিশাল আকৃতির মাছ চাষ করা হতো এই তাদের শুধু তাদের জন্যই।
বড়শিতে মাছ না পেলেও জাল টেনে মাছ দিয়ে দেওয়া হতো ওসব কর্মকর্তাকে। নূরের পতন পতানোর পর চুপসে গেছেন তার মাসিক বেতন পাওয়া সরকারি দলের অনেক নেতাও। নূর দেশে ফিরে আসার পর তাকে তারা নিজেদের গুটিয়ে নিয়েছেন নূরের বন্দনা থেকে। এলাকাবাসী জানিয়েছেন, নূর হোসেনের অবৈধ আয়ের মূল উৎস শিমরাইলের ট্রাক স্ট্যান্ডের মাদক ও জুয়ার আখড়া। এই স্ট্যান্ডে প্রতি রাতে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার মাদক বিক্রি হতো। এর বাইরে জুয়ার আসরে হাতবদল হতো কোটি টাকা। এই স্ট্যান্ডের দেখভাল যারা করতেন তাদের মধ্যে এলাকায় আছেন শুধু আমির হোসেন ভান্ডারী। সড়ক ও জনপথ বিভাগ এবং সিটি কর্পোরেশনের ঠিকাদারের নিয়ন্ত্রণে সার্বিক মদতা ছিলেন হাসমত আলী হাসু, বড় হজরত, ছোট হজরত ও জসিমউদ্দিন ভূঁইয়া। একসময় আদমজী জুট মিলের শ্রমিক নেতা সাদিকুর রহমান সাদেক বর্তমানে সিদ্ধিরগঞ্জ থানা আওয়ামী লীগের সভা সহসভাপতি। নূর হোসেনের প্রথম জীবনে রাজনৈতিক গডফাদারের ভূমিকায় ছিলেন তিনি। টাকার বিনিময়ে স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সঙ্গে সম্পর্ক রাখার দায়িত্ব ছিল তার। নূর হোসেনের প্রায় চল্লিশ বছরের পরীক্ষিত বন্ধু আবুল কালাম ওরফে হিটলার কালাম। মাসিক এক লাখ টাকা পারিশ্রমিকে তিনি নূর হোসেনের অবৈধ নানা ব্যবসার দেখভাল করতেন। যদিও এখন তিনি সাফ সুতরা হয়ে গেছেন। সিদ্ধিরগঞ্জ থানার যুবদলের সাবেক আহ্বায়ক শাহ আলম হীরা দেখভাল করতেন বিদ্যুৎ কেন্দ্রের ঠিকাদারি এবং নারায়ণগঞ্জ সাইলো থেকে যে সারা দেশে ক্যারি হওয়া খাদ্য অধিদপ্তরের মালামাল বিক্রি ও চাঁদা আদায়ের বিষয়টি। এলাকায় গুঞ্জন রয়েছে, হাবিবুল্লাহ টাওয়ারের মালিক ও আহসানুল্লাহ সুপার মার্কেটের পরিচালক হাবিবুল্লাহ হুবুল নূর হোসেনের ঘনিষ্ঠ বন্ধু। নূরের অবৈধ আয়ের বড় একটা অংশ হাবিবুল্লাহ হবলুর মাধ্যমে বিভিন্ন ব্যবসায় লগ্নি করা হয়েছে।